তো আজকে second February two two portal চলছে। এক পালকেই পলকে আপনার সম্পর্ক ঠিক হয়ে যাবে। আপনার যদি কোনো রকম পারিবারিক সম্পর্ক গণ্ডগোল থেকে থাকে, মূলত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক গণ্ডগোল থেকে থাকলে এক পালকেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি বলছি না, অনেকেই ডিএম করছেন, অনেকে ভিডিও পাঠাচ্ছেন, অনেক সো কল্ড অ্যাস্ট্রোলজার এটাই বলছেন যে বাড়িতে যদি ময়ূরপুচ্ছ রাখেন তাহলে আপনার সম্পর্ক ঠিক হয়ে যাবে। শুনুন, সম্পর্ক ঠিক রাখার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ট্রাস্ট, বিশ্বাস, respect একে অপরের প্রতি। হুম, এটা এই দুটো খুব ইম্পর্ট্যান্ট। একে অপরকে বোঝা, একে অপরের বোঝা হয়ে যাওয়া না, একে অপরকে বুঝতে হবে। একজন একটা জিনিস পারে না, আরেকজন তাকে ব্যাকআপ দিয়ে সেই কাজটা করে দেয়। একজন পারে না বলে আরেকজন তার বন্ধু বান্ধব, তার ফ্যামিলি মেম্বার্সদের সামনে তাকে নিয়ে হাসাহাসি করছে। এই পরিস্থিতিগুলোই তো সমস্যার কারণ হয়ে যায়। তো যদি এরকম থাকে তাহলে কিন্তু ময়ূরপুচ্ছ কোনো কাজে লাগবে না। নিজেদের মধ্যে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, তবে গিয়ে একটা সম্পর্ক দাঁড়ায়। সম্পর্ক ঠিক রাখা, সম্পর্ক ভালো রাখা, মজবুত হওয়া, একটা relationship এতদিন টিকে থাকে, কি করে টিকে থাকে? হ্যাঁ, তাতে চড়াই উতরাই থাকে না, ডেফিনেটলি থাকে। মান, অভিমান, রাগ, কথা কাটাকাটি, চড়াই উতরাই, অভাব, সব কিছু থাকে, কিন্তু তারপরেও সেই সম্পর্কটা সার্ভাইভ করে যায়। তার কারণ ওই যে বসে সমস্যা সমাধান করতে হয়, আলোচনা করে সমস্যা সমাধান করতে হয়। আলোচনাটা করতে বসা হলো, কিন্তু কে কার থেকে বড়, প্রতিযোগিতা শুরু হয়ে গেল, তুমি ঠিক না আমি ঠিক, এই তুমি ঠিক না আমি ঠিক, এই যখনই এই এই পর্যায়ে চলে যাচ্ছে তখন আর সমাধান হবে না, আবার নতুন করে ক্যাজরা, আবার নতুন করে কথা কাটাকাটি। অর্থাৎ সমাধান কিছু বেরোলো না, সমস্যাটা সমস্যাই থেকে গেল, উল্টে একে অপরকে ছোট বড় কথা বলে আরও সমস্যা বেড়ে গেল। তারপরে আরও চারটে লোক ইনভলভ হয়ে গেল, পরিবারের লোক, পরিবার থেকে সেটা বাইরের লোক চলে গেল, বন্ধু বান্ধব, হাবি জাবি, তৃতীয় ব্যক্তি সব ঢুকে গিয়ে একেবারে সম্পর্কটা মায়ের ভোগে চলে গেল। এই তো হচ্ছে সমস্যা। সমাধানটা করতে হবে, সমাধানে সমস্যা খুঁজলে হবে না। ময়ূরপুচ্ছ রাখতে বলা হয়েছে, তার হয়তো এটাও একটা কারণ হতে পারে যে যে শ্রীকৃষ্ণ ময়ূরপুচ্ছ পছন্দ করেন, শিখি পাখা। এবার শ্রীকৃষ্ণ মানে কি? খুব সুন্দর সবকিছু মিলিয়ে দেবেন, ব্যাপারটা এরকম। কিন্তু তার পক্ষে মিলিয়ে দেওয়া সম্ভব নয়, তার ওই ময়ূরপুচ্ছের পক্ষে মিলিয়ে দেওয়া সম্ভব নয়। মেলাতে গেলে দুটো মানুষের মন, মাইন্ডসেট, মানসিকতা, সেটা ঠিক করতে হবে। এই হচ্ছে ব্যাপার, মানুষের মন ঠিক করতে হবে। মন ঠিক করার জন্য আপনি মন্ত্র শুনুন, নিজেকে ভালো রাখুন, মেডিটেট করুন, একে অপরকে বুঝুন, সম্পর্কে ক্লারিটি রাখুন, চিন্তাভাবনায় ক্লারিটি রাখুন, অটোমেটিক্যালি সম্পর্ক ঠিক হবে। এবং সেখানে যত বাইরের লোকের ইনভলভমেন্ট কম হবে, সম্পর্ক তত ভালো হবে। হ্যাঁ, এখন চূড়ান্ত সমস্যা হলে তখন তো লোক ডাকতেই হবে, কিন্তু চূড়ান্ত সমস্যা হবে কেন, সেইটুকু ম্যাচুরিটি, সেইটুকু বোধবুদ্ধি রাখতে হবে নিজেদের মধ্যে। আর যথেষ্ট ম্যাচিওর প্রত্যেকটা মানুষ, সুতরাং আলাদা করে তো বলার কিছু নেই। কিসে কি হবে, কে অসুবিধার মধ্যে পড়ছে, কে বিরক্ত বোধ করছে, কার কোনটা পছন্দ নয়, এই জিনিসগুলো একটু নিজেদের মধ্যে ঠিকঠাক রাখতে হবে। যে ওকে আমি অসম্মান করবো না পাবলিকলি, অনেকেই স্ত্রীদের নিয়ে অনেক হাসাহাসি করে বন্ধু মহলে, আরে ওদের এমন ক্যাবলা, সর্বসমক্ষে ওয়াইফের ভুল ধরা, তাকে অসম্মান করা, হ্যাঁ, তাকে নিয়ে হাসাহাসি করা। এতে কি হয়, বাকি যারা থাকে, অর্থাৎ পরিবারে, শ্বশুরবাড়ির পরিবারের বাকি যারা, তারা বুঝতে পারে আচ্ছা তাহলে হাজব্যান্ডের পক্ষে নেই যখন, একে নিয়ে মজা করা যেতে পারে, কারণ ওকে প্রোটেক্ট করার কেউ নেই। আর যখনই সেই মানুষটা, অর্থাৎ ওয়াইফ যখন নিজেকে বাঁচানোর জন্য দু চারটে কথা বলে, তখন সে খারাপ হয়ে যায়। কাজেই প্রোটেক্ট করার দায়িত্ব কিন্তু স্বামীর, হাজব্যান্ডের। যদি সেই প্রোটেকশন দিতে না পারে, তাহলে ওই ময়ূরপুচ্ছ কানে গুজে মাথায় গুজে কিন্তু লাভ হবে না। বুঝতে হবে, সম্পর্ক ঠিক করার দায়িত্ব শ্রীকৃষ্ণের নয়, তার ময়ূরপুচ্ছেরও নয়, দুটো মানুষের, যারা সম্পর্কটা এগোতে চাইছে, যারা একটা সংসার করতে চাইছে বা যারা একসাথে থাকতে চাইছে, তাদের তাদের সম্পূর্ণ মাইন্ডসেট, তাদের ব্যক্তিত্ব, তাদের ইচ্ছে অনিচ্ছে, আচার আচরণ সব কিছু, তাদের মধ্যে মেলবন্ধন ঠিক আছে কিনা, এই সমস্তগুলোর উপর ডিপেন্ড করে সম্পর্ক টিকবে না সম্পর্ক ভাঙবে। এই হচ্ছে ব্যাপার। সম্পর্ক ঠিক রাখতে যদি চান তাহলে এই এই জিনিসপত্রগুলো ঠিকঠাক রাখুন, নচেত ময়ূর পুষলেও কিছু হবে না। ভালো থাকুন।